দুনিয়াতে এখন হায় হায় নতুন নতুন রোগ, নতুন নতুন রোগ, ঠিক না? আপনি কোনোদিন ভাবেন না যে আপনার এই রোগ হবে, আর রোগ হইতো না কেন? আমগো খানার মধ্যেই তো ভেজাল। যে পানিটা খাই, বোতলের পানি, এটার মধ্যে ভেজাল, ঠিক নি? মাম পানি কন, ফ্রেশ, এটার মধ্যে ভেজাল। বাচ্চারা জুস খায়, এটা তো আরো বেশি খারাপ। তারপরে আমরা ফাস্ট ফুড খাই, এটা তো আরো ভেজাল। মাছ কিনেন, এটার মধ্যে ভেজাল। গোস্ত কিনেন, এটার মধ্যে ভেজাল। দুধ কিনেন, এটার মধ্যে ভেজাল। যত খাওয়া খাদ্য সব ভেজাল। তরকারি কিনেন, এটার মধ্যে ভেজাল। মূলা কিনেন, ভেজাল। ডাঁটা কিনেন, ভেজাল। আপনি যেটাই যাবেন, ভেজাল আর ভেজাল। কি কথা, ঠিক না? একজনে বলছিল যে এখন দুনিয়াতে কোনটা খাইয়াম বেকটিন ভেজাল, তো আরেকজনে কইছে না, সব বালা, সব ভেজালের মূল মানুষ, সব ভেজাল মানুষ। কারণ চিনির মধ্যে কোনো চিনিয়ে ভেজাল করে না, তৈলের মধ্যে কোনো তৈলে ভেজাল করে না, ডালের মধ্যে ডাইলে ভেজাল করে না, মাছের মধ্যে আরেকটা মাছে ভেজাল করে না, যত ভেজাল করে মানুষে করে। কিরে ভাই, কথা ঠিক না? যত ভেজাল করে কে করে? মানুষে করে। এরপরে ভেজাইল্লা খানা খায়া, এই ভেজাল খানা খায়া আজ আমাদের রোগের শেষ নাই। আমাদের কিডনি খারাপ, আমাদের পাকস্থলী খারাপ, আমাদের লিভার হয়ে যায় খারাপ, আমাদের চোখ হয়ে যায় নষ্ট, আমাদের রক্ত হয়ে যায় নষ্ট, আমাদের কিডনি হয়ে যায় খারাপ, পেশাব হয়ে, রক্ত হয়ে যায় খারাপ, মেজাজ হয়ে যায় খারাপ। এখন সব খারাপের জন্য একটা ঔষধ আল্লাহ কোরআনে দিচ্ছেন। একটু চিল্লিয়ে বলেন মারহাবা। আর একটু জোরে কন। কয় না, এই কোনা দিয়ে তারা কয় না। অন যদি আই কইতাম, নির্বাচনে খালিয়া আছে, মার্কা আসেনি রে, 80 বছরিয়া বুড়িয়া ঠেলায় রাস্তা পর্যন্ত কাইতিয়া পড়তো চিল্লানের লগে। কি রে ভাই, কথা ঠিক না? আর এখন যদি জোরে কন মারহাবা, আইয়ে না তো মারহাবা, মারহাবা, ভিতরে তো বার হইতো চায় না। একটু জোরে কন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ একটা ঔষধ দিছে। আজকে আপনাদেরকে ঔষধটা আমি বলে যাই।
আজকে বলে যায়, এখানে যারা আছেন সবাই সূরা ফাতিহা পড়তে পারেন কি না? জোরে কন, পারেননি? সবাই পারেন তো? অন আমি যদি কই, একজনে খাড়াইয়া হুনান, কয় হাজার ভুল হয় আল্লাহই জানে। যেইতে কোরআনের হাফেজ, হেতে দুই রাকাত নামাজ পড়লে লাগে 5 মিনিট। আর যেতে জীবনে মাদ্রাসাত পড়ে না, সূরা ফাতিহা পড়তে পারে না, হেতে এই 2 মিনিটে 10 রাকাত পড়িয়া বাইর গেছে গিয়া। কি কথা, ঠিক না? তো কি পড়লেন আপনে? পড়লেনটা কি? এ বন্ধুরা রে আমার, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নামাজের পরে বিশেষ করে ফজরের নামাজ আদায় করেন। ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত, এরপরে দুই রাকাত ফরজ। এই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে ফরজ পড়ার আগে আগে এই সুন্নত আর ফরজের মাঝখানে 5 মিনিট সময় ব্যয় করে এক গ্লাস পানি সামনে রেখে দেন। এই এক গ্লাস পানি সামনে রেখে আপনি 41 বার সূরা ফাতিহা পড়েন। কয়বার? একটু জোরে কন। 41 বার সূরা ফাতিহা পড়েন। এই 41 বার সূরা ফাতিহা পড়ে এই পানিটার মধ্যে আপনি নিজে ফু দিলেন, এই পানিটা আপনি খান, আপনার বিবিরে খাওয়ান, আপনার সন্তানের খাওয়ান, আপনার মা বাপরে খাওয়ান। আল্লাহর কসম করে বললাম, আপনি যদি এই আমলটা করতে জানেন, আপনার লক্ষ লক্ষ টাকার ঔষধ থেকে বেঁচে যাবেন, হাজার হাজার রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। এই সূরা ফাতিহার বরকতে আল্লাহ পাক আপনার এই দেহটা সুস্থ রাখবে। সুস্থ রাখবে। আমরা তো আমল করি না। সূরা ফাতিহার এক নাম সূরাতুশ শিফা। এই সূরার উপরে আর কোনো ঔষধ নাই, এটা সবচেয়ে বড় মেডিসিন। এই সূরার আর এক নাম সূরাতুদ দোয়া। এই সূরার উপরে আর কোনো দোয়া নাই, এটা সবচেয়ে বড় দোয়া। আফজালুদ দুআয়ে সূরাতুল ফাতিহা, সবচেয়ে উত্তম দোয়া হলো সূরা ফাতিহা।
আর এই কোরআনে যত বিধান, এই কোরআনের যত রহমত, এই কোরআনের যত নিদর্শন, আমার আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ, এটা এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে সন্দেহ নাই, ভুল নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, নোক্তা নাই, হরফে নাই, লফজে নাই, আয়াতে নাই, সূরায় নাই, ধারাবাহিকতার মধ্যে নাই। এটা একটা নির্ভুল কিতাব আমি আল্লাহ দান করলাম। এটা ঔষধ, আর এটা ইমানদারের জন্য রহমত। উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন। এবার আপনার বাবা মারা যায়, অন্তিম কালে চারিদিক দিয়ে মানুষ বসে আছে, ঠিক নি? কত মানুষ বসে থাকে, আবার একটু একটু পানি দেয় চামচ করে, শেষ দেখি একটু পানি নি খাওয়াইতাম পারি, পানি।